Water Lily রিসোর্টের ভেতর একটা কাঁঠাল গাছ আছে, দেখেন কত পরিমাণে কাঁঠাল ধরছে। সো Water Lily Resort-এ হচ্ছে গিয়ে এরকম কিছু বসার ছাউনি আছে। তো এখানে অনেক কোনটি পাকান, এই ওইখানে একটা পড়ে আছে। ও না না, এটা হচ্ছে ওয়াচ টাওয়ার বা ভিউ পয়েন্ট। এখান থেকে হচ্ছে রিসোর্টের বাইরের ভিউটা আপনারা দেখতে পারবেন। তো সুইমিং পুলকে এন্ট্রি ফি দিতে হয়? এন্ট্রি ফি? হ্যাঁ, না করবো না, মানে এন্ট্রি ফি দিতে হয়। So hello guys, myself SD Pushpa and welcome to my new blog. আজকে আমরা আসছি Water Lily Resort-এ। আর Water Lily Resort-এ যেহেতু আসছি, অবশ্যই লিলি তো দেখতেই হবে, আর অবশ্যই আপনাদেরকেও দেখাবো। এদিক দিয়ে হচ্ছে গিয়ে একটা পুকুর আছে, আর এদিক দিয়ে হচ্ছে আরেকটা পুকুর। তো এখন চলেন আপনাদেরকে হচ্ছে আমি এখন দেখেন আপনাদেরকে আমি লিলি দেখাবো। তো এখানে হচ্ছে একটা পুকুর, এইখানে কিন্তু অনেক বেশি পরিমাণে শাপলা ফুল ফুটছে, দেখেন, মানে ফুটে না এখনো ফুটবে। এই দেখেন কত পরিমাণে হচ্ছে গিয়ে। Water Lily Resort-এ এসে হচ্ছে গিয়ে আপনারা আম গাছ, কাঁঠাল গাছ সব কিছুই দেখতে পারবেন। এই দেখেন এখানে কতটা আম ফুটে আছে, এই দেখেন কতটা আম ঝুলতেছে। বোটে কি চলা যায়? এই বোটে
না, চলা যায় না।
যাবে?
না।
সুইমিং পুলকে এন্ট্রি ফি দিতে হয়? এন্ট্রি ফি? হ্যাঁ, না করবো না, মানে এন্ট্রি ফি দিতে হয়। ঢোকা যায়? ও আচ্ছা, আর এমনি ঢোকা যায়? হ্যাঁ আচ্ছা। লিলি রিসোর্টের সুইমিং পুল অনেক বেশি সুন্দর। রিসোর্টের সুইমিং পুল অনেক বেশি সুন্দর অ্যান্ড অনেক বেশি ক্লিন। সো সুইমিং হচ্ছে গিয়ে আপনারা করতে পারবেন, কিন্তু এর জন্য এন্ট্রি ফি দিতে হবে 250 টাকা, 250 টাকা করে হচ্ছে গিয়ে আপনারা সুইম করতে পারবেন। তো আমাদের সুইম করার কোনো হচ্ছে ইন্টেনশন নেই, আমরা আসলে দেখতে আসছি। সো আপনারা যারা আমাদের মতো এমনিতে ঘুরতে আসবেন, তারা যদি জানতে চান যে Water Lily Resort-এ এন্ট্রি করতে কত টাকা লাগে, আমাকে ইনবক্স করবেন অথবা কমেন্ট করবেন, আমি জানিয়ে দিব।
দুইতলা বিল্ডিংয়ের পাশাপাশি এখানে দুই থেকে তিনটা কাঠের কটেজও ছিল। তো আপনাদের যদি কাঠের রুমে হচ্ছে থাকতে মন চায়, সো আপনারা কাঠের যে কটেজটা এটি চুজ করতে পারেন। আমার মনে হয় এটি বেশি ইন্টারেস্টিং হবে। আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। দুইটা পুকুর দেখছি, এটা হচ্ছে 3 নম্বর পুকুর, এই যে দেখতে পাচ্ছেন। সো এখন আমরা ওয়াটার লিলি রিসোর্টের মাঠে চলে আসছি। এই দেখেন চারপাশে সবুজ, অনেক সুন্দর লাগছে, আর ঠান্ডা একটা বাতাস আসছে, তো এটা অনেক বেশি সুন্দর। তো আপনাদেরকে আমি সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাবো, আপনারা জাস্ট দেখেন। আপনারা পিছে দেখতে পারবেন হচ্ছে গিয়ে রিসোর্ট, এই দেখেন এখানে বসে হচ্ছে আপনার সবুজ প্রকৃতিটা উপভোগ করতে পারবেন। আর এই দেখেন পিছনে হচ্ছে গিয়ে আমার রিসোর্ট। তো আপনাদেরকে হচ্ছে গিয়ে আরো সুন্দর সুন্দর জায়গা দেখি। আর ওয়াটার লিলি রিসোর্টে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল আছে। এই ফুলের নাম কি আমি জানি না, আপনারা যারা জানেন কমেন্টে জানিয়ে দেবেন। এখন হচ্ছে আপনাদেরকে নিয়ে যাব ওয়াটার লিলির ভিউ পয়েন্টে, যেখান থেকে হচ্ছে ওয়াটার লিলির বাইরের যে প্রাকৃতিক একটা দৃশ্য আছে বা বাহিরের যে পরিবেশটা, সেটাই হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখাবো। আর আমার পেছনে হচ্ছে এইটা, একটু আগে আমি ছিলাম ওইখানে, এখন আছি এইখানে। আর এখন হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখাবো, এই দেখেন এটা হচ্ছে ওয়াচ টাওয়ার বা ভিউ পয়েন্ট। এখান থেকে হচ্ছে রিসোর্টের বাইরের ভিউটা আপনারা দেখতে পারবেন। তো চলেন আপনাদেরকে হচ্ছে গিয়ে নিয়ে যাই। ওয়াও গাইজ, এখান থেকে এত বেশি সুন্দর লাগছে কি বলবো। রিসোর্টের বাহিরে যে দৃশ্যটা সেটা হচ্ছে আপনারা দেখতে পারবেন। এই দেখেন এখান থেকে হচ্ছে পুরোটা বাহির দেখা যাচ্ছে। আর এই দেখেন নৌকা, ওয়াচ টাওয়ার, যেখান থেকে হচ্ছে কি এইরকম পিছনে ব্যাকগ্রাউন্ড দেখা যাবে, মানে পুরো ন্যাচারাল একটা ভিউ। আপনার হচ্ছে এখানে সুন্দরভাবে বসে হচ্ছে গিয়ে সুন্দরভাবে দেখতে পারবেন। আর এখানে এত সুন্দর হচ্ছে বাতাস দিতেছে, তো সবকিছু মিলে এখানে বসে থাকতে অনেক বেশি ইচ্ছা করতেছে। তো আপনার ওয়াটার লিলি রিসোর্টে এই জায়গাটাতে আসবেন, যদি আসেন তাহলে এখান থেকে হচ্ছে গিয়ে আপনারা এইরকম সুন্দর ভিউ দেখতে পারবেন। তার পাশাপাশি এখানে বসে অনেক আড্ডা দিতে পারবেন। এখানে অনেকগুলো চেয়ার আছে, তো আপনার পরিবার বা প্রিয়জন নিয়ে আসলে এখানে অনেক সুন্দর টাইম স্পেন্ড করতে পারবেন। সো এগুলো কি আমি জানি না, এই প্রথম হচ্ছে গিয়ে আমি এগুলো দেখছি, আমার খুব ভয় লাগতেছে। এটা কি? এটা হচ্ছে আমি প্রথম দেখছি। এখানে অনেকগুলো আছে, এই দেখেন এখানে অনেকগুলো আছে। এগুলোর রঙগুলো হচ্ছে এইরকম। সো আমি কখনো এগুলো দেখি নাই, আপনারা যদি নাম জানেন কমেন্টে জানিয়ে দেবেন। রিসোর্টের এই পাশে হচ্ছে কি অনেক সুন্দর সুন্দর ফুল আছে যেগুলো আমরা সচরাচর দেখি না। তো আপনারা যারা রিসোর্টে যদি আসেন এই ফুলগুলো কখনোই ছেড়বেন না, এটাই আপনাদেরকে বলবো।
Friends that turned to lovers. Yeah, we fell into each other, but our love burned out like a cigarette. And I'm wishing that I would've said, oh.
1 2 3 start. So Water Lily রিসোর্টে এসে তোমার কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে, জাস্ট ওয়ান্ডারফুল প্লেস।
হ্যাঁ, অনেক সুন্দর প্লেস।
হ্যাঁ।
আর এখানে হচ্ছে তিনটা পুকুর আছে, আর তিনটা পুকুরে হচ্ছে শাপলা ফুল।
হ্যাঁ।
জায়গাটা কি এর আগে তুমি কখনো আসছো?
হ্যাঁ, একবার এসেছিলাম।
আসছো?
হ্যাঁ, এটা সেকেন্ড টাইম।
ও, তো আমি ফার্স্ট টাইম আসছি, বাট আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে। তো এই ছিল আজকের ব্লগটা, কেমন লেগেছে কমেন্টে জানাবেন। Water Lily Resort আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। এবং আপনারা যারা ঈদে ঘুরতে যাচ্ছেন Water Lily Resort, তো আমি বলবো আসতে পারেন, জায়গাটা সুন্দর। এবং আমার পার্সোনাল অপিনিয়ন, আমার মনে হয় যে আপনারা যদি কটেজ মানে রুম ভাড়া করে আসতে চান তাহলে একটা সুন্দর দিন কাটাতে পারবেন। আদারওয়াইজ নর্মাল মধ্যে গর্জিয়াস অনেক বেশি। আজকের এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং সবাই প্লিজ সবাই চ্যানেলটাকে এবং আমার ফেসবুক পেজটাকে সবাই বেশি বেশি করে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। নেক্সট কোথায় ব্লগ করতে আসবো সেটাও কমেন্টে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আর নতুন একটা ব্লগে। Water Lily Resort থেকে হচ্ছে গিয়ে আমরা চলে যাব, কিন্তু আপনারা যদি Water Lily Resort-এ আসতে চান হচ্ছে গিয়ে আপনারা রিজার্ভ করে আসতে পারেন। তো আমাদের অনেক দূর আসলে হাঁটা লাগবে, এই গরমের মধ্যে অনেক বেশি রোদ। সো আপনাদের কাছে Water Lily Resort-টা সম্পূর্ণ তুলে ধরলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।